আমাদের MAT WORKSHOP-এর ঠিকানা উনপঞ্চাশ দক্ষিণ কুনিপাড়া, মমতাজ বেকারির গলি, রানার দশতলার সামনে, আহসানুল্লাহ ইউনিভার্সিটির পিছে। আমরাই শতভাগ মাইলেজ গ্যারান্টি দিয়ে এলপিজি কনভার্সন করি। এই MAT WORKSHOP-এ আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি সবসময় বলি, এলপিজি করার আগে অবশ্যই প্রোডাক্ট যাচাই বাছাই করবেন, কারণ নিম্নমানের প্রোডাক্ট দিয়ে আপনার গাড়ির লংজিভিটি কমিয়ে ফেলতেছেন। তাই সবসময় MAT WORKSHOP suggest করে অথেন্টিক প্রোডাক্ট পারচেস করার ক্ষেত্রে। তাই যারা এলপিজি করবেন, সিএনজি করবেন, একটা রিলায়েবল ট্রাস্টেড প্রতিষ্ঠান চাচ্ছেন, তারা আজই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে নয় তারিখ, আলহামদুলিল্লাহ নয় তারিখ মে মাস, স্টিল তিনটা গাড়ি ডেলিভারি দিচ্ছি। এটা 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 সহ, এটা এক্সিও, যে গাড়িটা সম্পূর্ণ তেলের গাড়ি ছিল, এটা কিন্তু আমরা যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন পোল্যান্ড গ্যাস দিয়ে কিন্তু আমরা এলপিজি কনভার্সন করতেছি। হ্যাঁ, পোল্যান্ড গ্যাস দিয়ে এলপিজি কনভার্সন করতেছি। খুবই অথেন্টিক প্রোডাক্ট দিয়ে আমরা সবসময় কাজ করার চেষ্টা করি, কারণ একটা গাড়ি যদি আজকে আমরা এলপিজি করে দিই, কালকে রাস্তায় চলতে চলতে মাইলেজ ড্রপ করতেছে। এই যে কম টাকায় লোভনীয় অফার পেয়ে আপনারা যেখান সেখান থেকে এলপিজি করতেছেন, এটা কিন্তু টুডে টুমোরো আপনাদের ক্ষতি হবে। তাই যাচাই বাছাই করে ভালো মানের প্রোডাক্ট পারচেস করে এলপিজি কনভার্সন করবেন। এই যে আমাদের গোছালো কাজের নিশ্চয়তা দিয়ে কিন্তু আমরা এলপিজি কনভার্সন করি, আমরা বরাবরই বলি। এই দেখেন একদম কোম্পানি ফিটিং, আমাদের ইনজেক্টর রেলটা একটু কাছ থেকে দেখেন, ইনজেক্টর রেলটার কোয়ালিটি দেখেন আপনারা। এই এলপিজি কনভার্সন করতেছেন যে লোভনীয় অফার পেয়ে বত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, ছত্রিশ হাজার, এটা করলে কিন্তু আপনার গাড়ির ক্ষতি হবে। তাই সবসময় মেকাট্রনিক্স অটোমোবাইল টেকনোলজি সাজেস্ট করে যে ভালো মানের প্রোডাক্ট পারচেস করার ক্ষেত্রে সবসময় দু একটা প্রতিষ্ঠান দেখে যাচাই বাছাই করে যদি আমাদের MAT WORKSHOP আপনাকে একটা বিশ্বস্ত এবং রিজনেবল প্রাইসে একটা ভালো কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দিয়ে সার্ভিস দিতে পারে, তাহলে আমাদের প্রতিষ্ঠান একবার চেক আউট করবেন। এই গাড়িটা যেটা আমরা তেলের গাড়ি ছিল তো, যার কারণে আমরা এটা একটা স্যারের পার্সোনাল ইকুইপমেন্ট ছিল যে আমি টলিডোর সিলিন্ডার দিয়ে করব। স্পেয়ার চাকা যেখানে থাকে আমরা কিন্তু এই জায়গাতে এই টলিডোর সিলিন্ডারটা আমরা ইনস্টল করে দিচ্ছি, এটা টলিডোর সিলিন্ডার ইনস্টল করে দিচ্ছি। আবার অনেকের জায়গা ডাজন্ট মেটার, জায়গা কার্গো স্পেসটা মেটার করে না, তারা তারা এই সিলিন্ডার ক্যাপসুল সিলিন্ডারটা একটু নিতে চায়। যাদের স্পেয়ার চাকা থাকে না, হ্যাঁ তারা কিন্তু এটা নাই, আর যাদের স্পেয়ার চাকা থাকে তারা কিন্তু এটা নাই। আমরা সবসময় বলি প্রোডাক্ট দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু এলপিজি কনভার্সন করবেন। আর শতভাগ মাইলেজ গ্যারান্টি MAT WORKSHOP বরাবরই দিয়ে থাকে। আপনি এই গাড়িটা আজকে এলপিজি করতেছেন, আপনি যদি তেলের থেকে ফর্টি পার্সেন্ট সেভ না হয়, থার্টি পার্সেন্ট সেভ না হয়, তাহলে এলপিজি কেন করবেন? অনেকের কমপ্লেন থাকে যে আমি এলপিজি করেছি মাইলেজ পাচ্ছি না, হ্যাঁ মাইলেজ পাচ্ছি না। আমি তাই রিকোয়েস্ট করব, প্রোডাক্ট যদি আপনি ভালো পারচেস করেন নিঃসন্দেহে নিঃসন্দেহে আপনি মাইলেজ ভালো পাবেন। তাই দেখে শুনে যাচাই বাছাই করে প্রোডাক্ট পারচেস করবেন। আমাদের MAT WORKSHOP-এর ঠিকানা উনপঞ্চাশ দক্ষিণ কুনিপাড়া, মমতাজ বেকারির গলি, রানার দশতলার সামনে, আহসানুল্লাহ ইউনিভার্সিটির পিছে। আমরাই শতভাগ মাইলেজ গ্যারান্টি দিয়ে এলপিজি কনভার্সন করি। এই যে এটা করতেছি দেখেন ইনশাল্লাহ। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।